আজকে আমি এমন একটি কোম্পানি নিয়ে কথা বলবো যে কোম্পানিটি এক বছরের ইকামা গ্যারান্টিতে হচ্ছে আপনাদেরকে লোক সৌদি আরবে নিয়ে যাবে, যেটা হচ্ছে অন্যান্য কোম্পানিতে আসলে এই গ্যারান্টিটা থাকে না বা দিতে পারে না, বাট এই কোম্পানিতে 100% গ্যারান্টি আপনার যে এক বছরের ইকামা হবে। যাওয়ার পরে প্রথমে 3 মাসের অ্যাপসের আইডি প্লাস হচ্ছে এক বছরের ইকামা, টোটাল 15 মাস একবারে পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনার প্রজেক্টে কাজে যাবেন ইকামা হওয়ার পরে। এই গ্যারান্টিটুকু এই কোম্পানিতে আছে। এই কোম্পানিটা হচ্ছে দাম্মামের জুবাইলে অবস্থিত। জুবাইল আপনারা জানেন যে ওয়ার্ল্ডের এই মুহূর্তে ইন্ডাস্ট্রিয়াল এরিয়াগুলোর মধ্যে সর্বোচ্চ বড় ইন্ডাস্ট্রিয়াল এরিয়া হচ্ছে দাম্মামের এই জুবাইল। তো ওখানে সর্বোচ্চ সংখ্যক ট্রেডের কাজ চলমান। বিশেষ করে আরামকোর যেই কোম্পানিগুলো আছে ওদের ভেন্ডর কোম্পানিগুলোতে আরামকোর হিউজ পরিমাণে ভেন্ডর কোম্পানি আছে, যেগুলো হচ্ছে বিভিন্ন দেশ থেকে লোক নিয়ে আরামকোতে কাজ করাচ্ছে। তো ওয়ার্ল্ড হচ্ছে এই কোম্পানিটা আমাদের MH contracting, এটা সংক্ষিপ্ত নাম, দাম্মামের জুবাইলে। জুবাইলে কেউ থাকলে আপনারা খোঁজখবর নিতে পারবেন। আর পূর্ণরূপ হচ্ছে Malek Hamad Al Samari contracting, MH এর সংক্ষিপ্ত রূপ মালেক হামাদ, ওই ব্যক্তির নাম ওই কোম্পানিটি। তো যারা জুবাইলে যেতে চান, বিশেষ করে আমাদের এই মুহূর্তে যেই ক্যাটাগরিগুলো আছে, pipe fitter, pipe fabricator, welder, TIG এবং MIG, এবং হচ্ছে ওয়েল্ডার CS এবং হচ্ছে SS, একদম হাই স্কিল লোকের আর ডিমান্ড। তো পাইপ ফেব্রিকেটরের যেই স্যালারিটা হয়ে থাকে সেটা হচ্ছে আপনার 2200 থেকে 2400 রিয়াল পর্যন্ত আপনি পাবেন। আর পাইপ ফিটারের স্যালারি হচ্ছে 1800 থেকে 2000 রিয়াল পর্যন্ত পাওয়া যাবে। এবং ওয়েল্ডার TIG MIG 2200 থেকে 2400, ওয়েল্ডার CS এবং SS এটা 2500 থেকে 3000 রিয়াল পর্যন্ত পাবেন। তো জুবাইলে যারা আছে, বিশেষ করে এসব প্রজেক্টগুলোতে যারা কাজ করে, বিশেষ করে বাহির থেকে অনেক সময় কোম্পানিতে একটা লোকের ক্রাইসিস তৈরি হয় যে ভাই আমার এখানে ওয়েল্ডার নাই, CS নাই, SS নাই, 5টা লোক লাগবে। সেই ক্ষেত্রে ওরা কি করে, ওরা তখন বাইরে থেকে লোক এনে তারপর হচ্ছে ওদের কোম্পানিতে কাজ করানো লাগে। তো এই সমস্যাটা জুবাইলে হয়, কারণ হাই স্কিল লোক আসলে সবসময় পাওয়া যায় না। তো এই জন্য আমাদের এই ডিমান্ডটা এই মুহূর্তে কোম্পানির স্কিল লোকের দরকার। তো যারা এই ট্রেডগুলোতে কাজ জানেন সেই ক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এটার উপরে যাওয়ার জন্য। এখানে কারো যদি ওভার এক্সপিরিয়েন্স থাকে যে ভাই আমি সুপারভাইজার ফোরম্যান হিসাবে আমি অ্যাপ্লাই করবো বা যেতে চাচ্ছি, আমার একটা ওয়ার্সেস এক্সপিরিয়েন্স আছে 8-10 বছরের, সেই ক্ষেত্রে আপনি সিভি শেয়ার করলে আমরা আপনাকে কোম্পানির সাথে কমিউনিকেশন করে স্যালারিটা কনফার্মেশন দিতে পারবো যে ভাই আপনার রেঞ্জ এত থেকে এতর মধ্যে হওয়ার সম্ভাবনা থাকবে বা এত হবে স্পেসিফিক। তো যারা জুবাইল সম্পর্কে জানেন বা এখনও জানেন না, তারা খোঁজখবর নেন যে ভাই জুবাইলে এই ধরনের কাজ এইভাবে হচ্ছে কিনা বা কী অবস্থা, একটু ফিডব্যাক আপনারা নিতে পারেন জুবাইলে কথা বলে। তবে এক বছরের যে ইকামার যে ব্যাপারটা, ইকামাটা একদম 100% কনফার্মেশন।
দিয়েছে কোম্পানি যে যাওয়ার পরে আপনার ১ বছরের ইকামাটা হয়ে যাবে। তো এই জন্য আমরা এটার উপর একটু ফোকাস করতেছি, যেহেতু ১ বছরের কনফার্মেশন আছে ইকামার, সেই ক্ষেত্রে আপনারা যাওয়ার পরে ইকামা নিয়ে আর আপনাদের টেনশন নাই। আর ওভারঅল হচ্ছে কেউ যদি এই কোম্পানি থেকে যে ভাই আমি তো আরও স্কিল, ধরেন আমি ৬ মাস কাজ করলাম, ১ বছর কাজ করলাম, সেই ক্ষেত্রে ধরেন লোকজন কোম্পানি থেকে চলে যায়, পাশে একটা কোম্পানি থাকে যে ভাই ওখানে তো প্রায় এরকম ফেব্রিকেটর বা ওয়েল্ডার যারা ১ লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারতেছে, জুবাইলের মতো প্রজেক্টে ওরা ঘন্টা হিসাবে কাজ করে, কেউ ১৪ টাকা ১৫ টাকা ঘন্টায় কাজ করে। তো আমাদের কোম্পানি তো আমাদেরকে যেই স্যালারি দিচ্ছে সেই হিসাবে আর অর্ধেক আমরা পাচ্ছি, আমরা কোম্পানিতে থাকবো না, রিলিজ নিয়ে চলে যাব। সেই ক্ষেত্রে আপনার যে প্রথমবারের যে ১ বছরের ইকামাটা হবে, ১ বছরের ইকামার মেয়াদ যাওয়ার পরে তারপরে হচ্ছে আপনি কোম্পানি থেকে রিলিজ চাইলে আমরা রিলিজ করে দিতে পারবো কোম্পানির সাথে কথা বলে, কিন্তু কোম্পানি থেকে পালানো যাবে না। কোম্পানি থেকে পালাইলে কোম্পানির লস, আপনার লস। তো সেই ক্ষেত্রে আপনি কখনোই এই চিন্তাটা করবেন না যে যাওয়ার পরে আমি একটু লোভে পড়ে অন্য কোম্পানিতে চলে গেলাম, যেহেতু আপনি স্কিল লোক, স্কিল লোকের চাহিদা বেশি। এমন না যে আপনি লেবার গেলে আপনি এখানে সেখানে সেট হয়ে যেতে পারবেন, ব্যাপারটা এরকম না। স্কিল লোক যখন এক জায়গায় সেট হয় তখন আশেপাশের প্রজেক্ট থাকলে বা কোম্পানি থাকলে খোঁজখবর নেয় যে ভাই ওখানে তো পরিচিত লোক আছে, সে ঘন্টা হিসাবে ভালো টাকা ইনকাম করতেছে, জুবাইলে যেটা হয় আর কি, তো এটা হয়ে থাকে। তো এই কাজটা আপনারা কখনোই করার চেষ্টা করবেন না। যারা স্কিল লোক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সৌদি আরবের এরকম ভালো কোম্পানিগুলোতে যাওয়ার জন্য। বিশেষ করে আমাদের জুবাইলের যেই এই কাজটা, এটা নিঃসন্দেহে ভালো, আপনারা যেতে পারেন।